আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি। শিফন লাক্সারির মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। গর্জিয়াস টাইপের পাকিস্তানি ঈদ কালেকশন এই ড্রেসগুলো হবে। পাকিস্তানি অরিজিনাল বিন খালিদ ব্র্যান্ডের রুখে জানা ক্যাটালগ থেকে শিফন এমব্রয়ডারি কালেকশন, ফালাক ফ্যাব্রিক বা বিন খালিদ ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। সবগুলো ড্রেসের ছবি এখানে আছে, দেখতে পাচ্ছেন। 9টা 10টা ডিজাইনের মধ্যে আছে। এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। শপে চলে আসতে পারেন। Zaafira Clothing হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে BK01, বিন খালিদ ব্র্যান্ডের হবে। এক্সক্লুসিভ শিফন কালেকশন, অরিজিনাল পাকিস্তানি হবে, 100% জেনুইন পাকিস্তানি ড্রেস এগুলো আপনাদেরকে দেখাবো। লং ড্রেস হবে। এটা ডিটেল ফ্যাব্রিক ডিটেলটা আগে বলে দিচ্ছি, প্রত্যেকটা ফ্যাব্রিক সেম হবে, জাস্ট আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে। ফ্যাব্রিক ডিটেলটা হচ্ছে, এটা ফ্যাব্রিক হচ্ছে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে, কাপড়টা হচ্ছে পাকিস্তানি শিফনের মধ্যে অল ওভার কাজ করা পাচ্ছেন। ওড়নাটা আপনার শিফনের মধ্যে হবে, লম্বা আপনার 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা সামনের পার্টটা হবে এটা নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ হবে। এখানে টার্সেল বা ঝুল দেওয়া আছে, একেবারে ফিনিশিং ওয়ার্ক করা, কন্ট্রাস্ট সুতা বা মাল্টি কালার সুতার কাজ আছে এখানে। এক্সক্লুসিভ কালেকশন। এটা নেক পোর্শনটা হবে এরকম ভাবে কাজ করা আছে। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন ফুললি আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, বডি ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্ট হচ্ছে আপনার সম্পূর্ণ প্লেন র সিল্কের মধ্যে এক কালার হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এরপরে স্লিভস পার্ট হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্রাইস ভিডিওর মধ্যে বলা হবে, শেষ পর্যন্ত দেখবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সবকিছুই আপনাদেরকে জানানো হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আপনার গর্জিয়াস টাইপের ওড়না পাচ্ছেন, পাকিস্তানি অরিজিনাল বিন খালিদ ব্র্যান্ডের, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার সেম কালার সুতার কাজ আছে দেখতে পাচ্ছেন, আর এমব্রয়ডারি সুতার কাজ হবে, সিকোয়েন্সের কাজ করা, একেবারে সফট এবং কমফোর্টেবল আপনার শিফনের মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে BK08। Order করার সময় ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজ আছে, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, কালারটা হচ্ছে সুরমা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে বডি পার্টটা, এটার মধ্যে আপনার ডিজাইন আছে, আরো ডিজাইন হবে। নিচে প্যানেলটা ফুললি কাটওয়ার্ক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, ফুললি গর্জিয়াস কাটওয়ার্ক হবে। এখানে সিকোয়েন্সের কাজ করা হবে, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা আছে, সেম কালার সুতার কাজ হবে। এটা নেক পোর্শনটা এভাবে করে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। বিন খালিদ, এটা হচ্ছে Pakistani Binkhalid, body free size আছে, ব্যাক সাইডটা প্লেন থাকছে, ব্যাক সাইড প্লেন হবে। এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হচ্ছে আপনার প্লেন, এক কালারের মধ্যে প্যান্ট হবে, 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় আছে। হাতার পার্টটা দেখাবো, এটা হচ্ছে স্লিভসের পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। একেবারে ডিটেল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও কিন্তু একটু লম্বা হবে, শেষ পর্যন্ত দেখবেন, ডিটেল জানতে পারবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সবকিছুই বলা হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, সেম কালারের মধ্যে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, ওড়না কিন্তু পাশ অনেক বেশি আছে, লম্বাও কিন্তু অনেক বেশি হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে। এরপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে BK07, BK07 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। Binkhalid Rukh e Jana ক্যাটালগ থেকে এক্সক্লুসিভ শিফন লাক্সারি কালেকশন হবে। এক একটা ডিজাইন এক এক রকম হবে। এটা হচ্ছে বডি পার্টটা দেখতে পাচ্ছেন। এটা লম্বাটা আপনার 43 অথবা 44 পর্যন্ত হবে। ফুল ভিউটা দেখাচ্ছি। আর এগুলোর সাথে আস্তরের কাপড় বা ইনার পার্ট আলাদা কিনতে হবে। আপনারা যারা সবসময় পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন আপনারা জানেন যে ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না। এটা হবে আপনার নেক পোর্শনটা হবে, এটা দেখতে পাচ্ছেন ফিনিশিং ওয়ার্ক করা হবে। ইনার পার্ট আলাদা থেকে কিনে নেবেন অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচিং করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটার প্যান্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্ট এক কালারের মধ্যে। আর এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, ফুল স্লিভ হবে, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। এটা হবে আপনার হাতার পার্টটা হবে। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আপনার গর্জিয়াস হবে। ওড়নার আঁচল পার্ট যেটা আছে অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ফুললি ওড়না পাচ্ছেন। কালারটা হচ্ছে আপনার মিষ্টি পিঁয়াজ টাইপের কালার হবে। এটার ওড়নার মধ্যে সুতার কাজ হবে দেখতে পাচ্ছেন। আর ওড়নার আঁচল যে পার্টটা আছে, আঁচল পার্টটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে করে আপনার ফিনিশিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখাবো। ডিজাইন নাম্বারটা হচ্ছে 06, 06 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। গর্জিয়াস কাজ করা পাকিস্তানি। তো এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে বডি পার্টটা হবে। এটা সবগুলোর বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচের যে প্যানেল গোল্ডেন জরির কাজ করা হবে। এটা সেম কালার বডির সাথে ম্যাচিং সুতার কাজ করা আছে দেখতে পাচ্ছেন। পুরোটা গোল্ডেন জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। এটা নেক পোর্শনটা ফুললি আপনারা দেখতে পাচ্ছেন, গর্জিয়াস টাইপের কাজ হবে, পার্লের কাজ হবে। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা প্লেন থাকছে। শিফন ফ্যাব্রিক হচ্ছে, শিফন ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো ডিটেল ভাবে। এটা হচ্ছে প্যান্ট এক কালারের মধ্যে হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন। হাতার মধ্যে অর্গানজা প্যানেল আছে। ওড়নাটা দেখাচ্ছি, সেম কালারের ওড়না পাচ্ছেন, গর্জিয়াস কাজ করা ওড়না হবে দেখতে পাচ্ছেন। ওড়না দুই পাশে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছেন, সেটা সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা হবে। এর পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে ইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বিন খালিদ ব্র্যান্ডের। ডিজাইন নাম্বারটা হচ্ছে 03, 03 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লেটেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা শপে আসবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, পাকিস্তানি সব ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। কালারটা হচ্ছে ইট কালারের মধ্যে, এটার লম্বাটা 45 প্লাস হবে। এটা হচ্ছে বডি পার্টটা, সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন। এখানে আপনার সেম কালার সুতার কাজ পাচ্ছেন, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা এখানে পার্লের কাজ আছে। বডি সবগুলারই 50 প্লাস হবে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালারের মধ্যে।
এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ হবে, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে দেখতে পাচ্ছেন এখানে। আপনার নিজের মতো করে বানিয়ে নেবেন, যেহেতু এগুলো অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, একেবারে ফ্রি সাইজের কালেকশন থাকে। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে। কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, কালার কিন্তু হচ্ছে ইট কালারের মধ্যে বা ডিপ অরেঞ্জ কালারও আপনারা বলতে পারেন। এখানে আপনার গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হবে। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 10, 10 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, একই ক্যাটালগে Binkhalid Rukh e Jana ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো, সুন্দর সুন্দর। আচ্ছা, এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন লং ড্রেস কালেকশন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুললি আপনার গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন, কন্ট্রাস্ট সুতার কাজ আছে দেখতে পাচ্ছেন, মাল্টি সুতার কাজ করা। এটা নেক পোর্শনটা হবে স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্কের মধ্যে হবে এটা নেক পোর্শনটা। এটা নিচের যে প্যানেলটা আছে কাটওয়ার্ক ডিজাইন, নিচের ঘের কিন্তু অনেক বেশি আছে, ফ্রি সাইজ যথেষ্ট পরিমাণ কাপড় আছে। ব্যাক সাইড সবগুলো দিয়ে প্লেন পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভসের পার্ট, ফুল স্লিভ করতে পারবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাহিরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা হবে আপনার ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা, এখানে আপনার জরি সুতা সিকোয়েন্সের কাজ করা হবে, শিফন। প্রাইস এগুলো থাকছে 3800 করে, 3800 করে পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে 3800। এটা কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হবে। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নাম্বারটা হচ্ছে 02, 02 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে হবে। এটা সামনের পার্টটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন ফুললি আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার চেঞ্জ হবে। এটা হবে নিচের প্যানেল, কাটওয়ার্ক ডিজাইন আছে, এখানে গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন, আর সেম কালার সুতা সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে বডি পার্টটা, ব্যাক সাইড কিন্তু প্লেন থাকবে, ইনার পার্ট আলাদা কিনে নেবেন। আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসের সাথে ইনার থাকে না। এরপরে আপনাদেরকে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্ট হবে, এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা সেম কালার কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না পাচ্ছেন, মেরুন কালার কন্ট্রাস্ট, ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন। আর এটা হবে ওড়নাটা, কালারটা হচ্ছে মেরুন কালার। এটা আঁচল পার্টটা দেখাচ্ছি, এটা আঁচল পার্টটা হচ্ছে আপনার দুই কালার ফ্যাব্রিকের মধ্যে, দুই কালার কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা হচ্ছে অর্গানজা, আঁচল পার্টটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। এরপরে ব্ল্যাক কালার ড্রেস দেখাবো, প্রত্যেকটা প্রাইস সেম হবে 3800 করে, 3800। কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, BK05 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফুল ব্ল্যাক, একেবারে কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে হবে। এখানে সেম কালার সুতার কাজ আছে, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা নেক পোর্শনটা হবে এরকম ভাবে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। বডি 50 প্লাস করতে পারবেন, আর লম্বা 45 পর্যন্ত হবে। প্রাইস ফিক্সড হবে 3800 করে। পাকিস্তানি অরিজিনাল কালেকশন, বিন খালিদ ব্র্যান্ডের একেবারে লেটেস্ট কালেকশন হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ হবে, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা দেখাচ্ছি, সেম কালারের মধ্যে ওড়না থাকছে। প্রাইস প্রত্যেকটা সেম 3800।
অনেকে দামাদামি করে থাকেন অথবা প্রাইস জিজ্ঞেস করেন আমাদের মেসেজ দিয়ে। আসলে ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকে, আপনারা হয়তো শেষ পর্যন্ত দেখেন না, হয়তো প্রত্যেকটা ভিডিও দেখেন না, এই জন্য প্রাইসটা জিজ্ঞেস করেন। আমাদের ভিডিওর মধ্যে প্রাইস বলে দেওয়া হয় 3800। লাস্ট হচ্ছে এই কালারটা দেখাবো, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে BK09। আপনারা শপে আসবেন, শপে ভিজিট করবেন, সব রকম পাকিস্তানি ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। এটা প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার চেঞ্জ। কালারটা হচ্ছে অ্যাশের মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা বডি আরো বেশি হবে, লং একটু কম হতে পারে, এটা 42-3 পর্যন্ত লং হবে। আর এখানে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ আছে, গলার ডিজাইনটা এভাবে কাজ করা হবে। এটা হচ্ছে সামনের part, back side plain, pant হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা ডিটেল ভাবে দেখাচ্ছি, ভিডিও একটু লম্বা হচ্ছে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাচ্ছি, শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর স্টক একেবারে সীমিত আছে। Zaafira Clothing হচ্ছে শপের নাম। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটের 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।